আজকের কোনো রান্নার রেসিপি না, কোনো রান্না করব না, কিন্তু খুব সুন্দর একটা মানে স্যালাড রেসিপি নিয়ে এসেছি। তো দেখতে থাকো বন্ধুরা, আমি কি কি দিয়ে কিভাবে স্যালাডটা বানালাম। দেখে নিশ্চয়ই বুঝছো এগুলো কি। হ্যাঁ, ফল। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। এগুলো ফলের রেসিপি, তো দেখতে থাকো আমি কিভাবে আজকে এই ফলের রেসিপিটা বানাই। অনেক সময় হয় বাড়িতে অনেক ফল থাকে, খেতে ইচ্ছে করে না, কোনোটা থাকে স্বাদের, কোনোটা থাকে বেস্বাদের, অনেক ফলে মিষ্টি থাকে না, মানে এইরকমই অনেক ফল থাকে যা আমরা কেটে ফেলে দিই, মানে অনেক সময় ফল কাটি কিন্তু ফেলে দিই, খাই না। তো চলো সেই সব ফল দিয়ে আজকে আমি, বিশেষ করে আমার বাড়িতে তো হয় এগুলো, অনেক ফল ফেলানো যায় যা আমরা খাই না, তো আজকে সেই সব ফল দিয়ে আমি বানিয়েছি একটা স্যালাড। বাড়তি ফল কেটে রাখা যেগুলো ফেলে দেওয়ার মতো সেই সব ফল দিয়ে আমি আজকে সুন্দর একটা স্যালাড বানিয়েছি, যাতে না ফেলানো যায় সেজন্য। তো দেখতে থাকো বন্ধুরা কিভাবে আমি আজকে বানালাম এই স্যালাড। তো হয়তো অনেকেই পারো, অনেকেই জানো, সাধারণ রেসিপি, সামান্য একটা ছোট্ট রেসিপি। লাইক দিয়ে অবশ্যই বন্ধুরা রেসিপিটি দেখবে আর চেষ্টা করবে সব বন্ধুরা স্কিপ না করে দেখার, তাতে সুবিধে হয়, আমাদেরও ভালো হয় এবং সবাই জানতে পারো।
জাস্ট ফাটাফাটি।
দেখো এখানে একটা ফুটি, ফুটিটা কিন্তু একটু মিষ্টি নেই, তরমুজ অর্ধেক কেটে পুজোর পরে আমরা ফেলে রেখে দিই এইভাবে, অনেক সময় খাই না, দুদিন তিন দিন পরে এগুলো সব ডাস্টবিনে চলে যায়। তো দেখো বিশেষ করে ফুটিটা তো আমাদের বাড়িতে ফেলানো যায়, শুধু তরমুজটা হাফ, ফুটি হাফ, আর বেদানাটা নিয়েছি আমি গোটা, আর একটা শাকালু আর একটা শসা ছিল, তো শুকিয়ে যাচ্ছিলো, এগুলো প্রায় ফেলানোই যাবে বলতে গেলে। আমার বাড়িতে তো ফেলানো যায়, অনেকের বাড়িতেই যায়, আমি জানি এই ধরনের ফল। তো সেই সব ফল না ফেলে দিয়ে তো এইভাবে একবার স্যালাড বানিয়ে নেবে। অনেক সময় উপোসের মুখেও ফল খেতে ভালো লাগে না, মিষ্টি খেতেই ইচ্ছে করে না, তখন সেই সব ফলগুলো অবশ্যই এইভাবে খেতে পারো। খুবই টেস্ট এবং খুবই মুখরোচক একটা রেসিপি হবে এবং খুব উপকার। ফল মানেই উপকার। এখানে এই গরমের দিনে তরমুজ প্রায় প্রত্যেক বাড়িতে আসে, তো অনেক সময় শরবত করে খাচ্ছি, অনেক কিছু বানাচ্ছি, কিন্তু খেতে ইচ্ছে করে না, দেখবে শেষের দিকে অনেক ফল ফেলানো যায়। তো আমি সেই ফলগুলো, অগত্যা ফলগুলো যেগুলো বাড়তি আমার বাড়িতে পড়েছিল, কেউ খাচ্ছিল না, দুদিন হয়ে গেছে, তো আমি ফ্রিজ থেকে বের করে এই রেসিপিটা বানিয়েছি। যদি বন্ধুদের কাছে এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্টের মাধ্যমে জানাবে আমি রেসিপিটা কেমন করেছি, স্যালাড রেসিপি। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলে যুক্ত নেই, আমার রেসিপির সঙ্গে যুক্ত নেই, যদি আমার রেসিপিগুলো তোমার ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে। আর যত সকল বন্ধুরা যাদের খুব ভালো লাগবে আমার রেসিপিগুলো, তারা অবশ্যই বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবে, কারণ এটা সামান্য একটা সাধারণ রেসিপি আমি জাস্ট সবার কাছে তুলে ধরলাম। এই ধরনের ফল প্রায় মানুষই বাড়িতে এনে থাকে কিন্তু খায় না। অনেক সময় দেখবে শুকিয়ে যাচ্ছে ফল, খাচ্ছে না। তো ফলের এই স্যালাড রেসিপিটা দেখো আমি কিভাবে সব ফলগুলো রেডি করে নিই। তো তরমুজটা তো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পুরোটা দিই নাই, আমি কিছুটা দিয়েছি, কারণ অত বড়টা অনেক হয়ে যাবে, সেই কারণে পরে করে নেবো এটা। আর একটা শাকালু ব্যবহার করেছি এখানে, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। শসাও দেখো আমার কাছে একটাই আছে, আমি একশো লাল হয়ে গেছে, শসাটা লাল হয়ে গেছে, তো আমরা প্রায় এই শসাটা না খেয়ে ফেলেই দিই। তো সেটাকেও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মানে কোনো কিছু ওয়েস্ট হয় না, সব কিছুই খাওয়া যায়। আর ফুটি ফুটি হচ্ছে সবার বেস্বাদের ফল, না এতে টক পাবে না এতে মিষ্টি, কোনো স্বাদ নেই। এইটাতে খেতে গেলে সবাই বেশিরভাগ মানুষই চিনি দিয়ে মেখে খায়। মানে এটা খুব উপকারী একটা ফল, ফুটিটা খুবই উপকারী ফল, সিজন ফল এবং খুব পেট ঠান্ডা করে, খুব উপকারী ফল। তো চলো, স্বাদ না থাকলে মানুষ খায় না, সেই জন্য সেটা স্বাদ ফেরানোর জন্য আমি আজকে এই রেসিপিটা বানিয়েছি। তো ওটাকেও আমি ছোট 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 করে সব একই সাইজের কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর একটা নিয়েছি বেদানা। সবাই কিন্তু বেদানা খেতে চায় না, সব বাচ্চারাও খেতে চায় না, বড়রাও খেতে চায় না। তো চলো, বেদানাটা অতটাও ভালো না, ভেতরটা পুরো সাদা সাদা ফ্যাকাশে কালার, লাল না। অত বড় একটা বেদানা এত দাম দিয়ে মানুষ কেনে, দেখো তার মধ্যেও কতটা খোট। তো বেদানাটাকেও আমি হাফ কেটে নিয়েছি, পুরো দেবো না। তো হাফটা পুরো ভালো করে ভেঙে আমি দানাগুলো বের করে নেব। এইভাবে যদি ফলের স্যালাড করে খাও, মুখের স্বাদও ফিরবে, ফলও খাওয়া হবে, অথচ খুবই উপকার। ফল মানেই উপকার, প্রয়োজনীয় সব কিছুই আছে এখানে, সব কিছু উপকার। দেখো ফল আমি ছাড়িয়ে নিয়েছি, শাকালু, শসা, ফুটি আর তরমুজ আর বেদানাটা রেডি করে নিয়েছি। এখানে 5 রকমের ফল আছে, 5 ফল দিয়ে আজকে বানাবো আমি স্যালাড। প্রথম দিয়ে দিলাম আমি এখানে চিনি, আমি এখানে দিলাম 1 চামচ চিনি। যদি বেশি খাও কেউ অবশ্যই দেবে, আর যদি না খাও না দিলেও চলবে, কিন্তু হ্যাঁ দিতে লাগবে, কারণ ফুটিটা একদমই মিষ্টি নেই, শাকালুটাও অত ভালো না। তো দিয়ে দিলাম বিট নুন, এখানে 1 চামচের একটু বেশি বিট নুন দিলাম।
ফলটা অনেকটাই হয়ে গেছে সেই জন্য আর দিয়ে দেবো এখানে চাট মশলা। চাট মশলাটাও আমি 1.5 চামচ দেব। দিয়ে ভালো করে মিশ্রণটা মিশিয়ে নেব, খুব সুন্দরভাবে মেখে নেব। আর যদি এখানে কেউ বলো একটু ঝাল ঝাল হলে ভালো হয়, অবশ্যই কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো কেটে, না হলে গুঁড়ো লঙ্কা একটু মিশ্রণ করতে পারো। কিন্তু হ্যাঁ, ফল তো উপকারী জিনিস তো, এতে গুঁড়ো লঙ্কা না ব্যবহার করাই ভালো। লঙ্কা দিয়ে মুখের স্বাদ না মেটানোই ভালো। এখানে নুন, টক, ঝাল, মিষ্টি সব রকমের আছে, ঝাল থাকে।
তো দেখো আমার স্যালাডটা রেডি। আমি শেষে একটু লেবু দিলাম। লেবু দিয়ে আবারও একবার ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিলাম। টক, মিষ্টি, নোনতা দিয়ে আমি বানিয়েছি। তোমরা চাইলে লঙ্কা দিয়ে ঝাল বানাতে পারো, টক ঝাল মিষ্টি বানাতেই পারো। খুব সুন্দর করে হাত দিয়ে আমি মিশ্রণটাকে আর একবারও মিশিয়ে নিলাম। তরমুজের বীজগুলো একটু বেছে বেছে ফেলে দিচ্ছি। সত্যি বলছি খুব সুন্দর হয়েছিল, খুবই অসাধারণ লাগছিল, আমার তো খুব ভালো লাগছিল। যেসব ফলগুলো একদমই মিষ্টি নেই, কোনো স্বাদ নেই, সেই ফলগুলো আমি মজা করেই খাচ্ছিলাম। আমি না, আমার বাড়ির সব বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব মজা করে খাচ্ছিল, বিশ্বাস করতে পারো। আর তোমরাও একবার এইভাবে ফলের স্যালাড বানিয়ে খেতে পারো, খুবই সুস্বাদু, খুবই লোভনীয় এবং খুব খুব উপকার এই রেসিপি। ফল দিয়ে এত সুন্দর স্যালাড হয়, হয়তো অনেকেই জানো, অনেকেই করো, অনেকেই খেয়েছো। আমি আমার মতো করে দেখিয়েছি। বেস্বাদ ফলের স্বাদ এভাবেই আনতে লাগে, না কোনো কিছু ফেলে দিয়ে। সবাই সুন্দরভাবে গুছিয়ে খেও।
জাস্ট ফাটাফাটি।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।